এমএলএ সাহেব একটু দাঁড়ান, বলছি যে আজকে আপনাদের মানে আপনার কাছে আমার অনেকগুলো প্রশ্ন আছে, মানে অনেক কষ্ট আপনাকে পেয়ে গেছি।
বলুন বলুন,
সেটা হচ্ছে যে আরামবাগ আজকে জলে থই থই অবস্থা, খোদ আপনার বাড়ির সামনেটায় যা দেখে এলাম অত্যন্ত ভয়ঙ্কর। আপনি নিজেই মানে এলাকার লোকদেরকে বলছেন আপনার বাড়ির সামনে দিয়ে যেতে, সেটাও আমি দেখলাম। এবং পাশাপাশি গোটা বিবেকানন্দ পল্লীর মানে বৃহত্তর অংশ পুরো জলের তলায়। এই যে এত গভীর নিকাশি নালার এত ঢাকঢোল পিটিয়ে হলো, তারপরেও কি করে এত জল জমছে, এটা নিয়ে এলাকার মানুষদের মধ্যে প্রশ্ন। আর অ্যাজ এ বিধায়ক আপনি এইটার বিষয়ে কোনো তদবির করছেন কি না, এক নম্বর। তারপর আপনার আপনার বিধানসভা এরিয়ার মধ্যে গোটা মুথোডাঙ্গায় আচ্ছা কোনো রাস্তাঘাট কোথাও কিছু নেই, এখানে আপনার কোনো ভূমিকা আছে কি না? আমরা দুদিন আগেই খবর করেছি যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে মুথোডাঙ্গা থেকে ওই মায়াপুর এক নম্বর পঞ্চায়েতের অলিগলি রাস্তা, কি ভয়ঙ্কর দুর্দশা। তারপর হচ্ছে মেন রাস্তাটা, সেটাও ভয়ঙ্কর অবস্থা। কালীপুরে যে ব্রিজ, একমাত্র যোগাযোগ মাধ্যম, এইগুলো নিয়ে আপনার তো কোনো আন্দোলন দেখি না। এদিকে তৃণমূল থেকে যারা বলছেন আপনি নাকি কোনো কাজই করেন না, আপনাকে নাকি খুঁজে পাওয়া যায় না, এবার আপনাকে নাকি পেতে গেলে আরামবাগ থানায় জিডি করতে হবে, মিসিং ডায়েরি করতে হবে, কি বলছেন বলুন?
করুন না, ওনারা ওনারা করুন না, আরামবাগ থানাতেই এই ওনারা জিডি করুন, মিসিংই করুন। আপনি প্রথমত জলের প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ,
আমার বাড়ির সামনে আপনি গিয়েছিলেন, দেখেছেন যে আধ এক হাঁটু এক ফুটের মতো জল জমে রয়েছে। আরও আগে আরও বেশি জল ছিল। আমি একজন আমার সহযোগীকে ডাকলাম, ডেকে আমি ওখানটায় নালাটা দিকে যাতে জলটা দ্রুত পরিস পাস হয়ে যায়, নিকাশ হয়ে যায়, তার জন্য করেছি। এবং আমার ওই রাস্তার উপর, সামনের যে রাস্তা, সেই সামনের রাস্তার উপর দিয়ে যারা যাচ্ছিলেন তারা বললাম, আমি এমএলএ হিসাবে, এমএলএ অফিস হিসাবে যে রুমটা ব্যবহার করি সেই নিচের দিকে তাদের বললাম এইটার দিকে আপনারা যান, জলটা পায়ে লাগবে না। ছাত্রছাত্রীরা ছাত্রীরা ছাত্ররা ওখানে আনন্দমার্গ স্কুলে পড়ে, তাদের আমি ওইটার দিকে যাতায়াত করতে বললাম। এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে বিবেকানন্দ পল্লী। বিবেকানন্দ পল্লীতে জল থই থই করছে। আপনি বলছেন যে সায়েন্টিফিক ড্রেন হয়েছে, তাহলে সায়েন্টিফিক
না সায়েন্টিফিক আদৌ হয়েছে কিনা বলতে পারবো না, তবে গভীর নিকাশি।
ড্রেন হয়েছে, ড্রেন হয়েছে, পৌরসভা ড্রেন করেছে, ড্রেনেজ সিস্টেম করেছে, তাহলে পৌরসভার কাছেই আপনাকে জবাবদিহি চাইতে হবে যে এই ড্রেন যদি আপনারা করে থাকেন, সেটা যদি সায়েন্টিফিক হয়ে থাকে, তাহলে জল নিকাশি হচ্ছে না কেন?
হ্যাঁ,
দ্বিতীয় কথা, যারা এই যে আর আমার বাড়ির সামনের যে রাস্তা, এটা আমার পাড়া কমিটি এসডিওকে লিখেছেন যে বিধায়ক ফান্ডের যে টাকা বিইউপি, সেই বিইউপি থেকে উনি এটা করে দিতে রাজি রয়েছেন, আপনি এটা করিয়ে দিন, আপনারা ইঞ্জিনিয়ারকে বলুন রাস্তাটার মাপজোক করে এটা করে দিতে বলুন, কিন্তু ওনারা করেননি। এবার তাহলে তাহলে বিইউপি ফান্ডের টাকাতেও এই সরকারের যারা প্রশাসক আছেন, এসডিও সাহেব, তিনি এইটাতে নজরদারি দিলেন না।
হ্যাঁ, তারপর?
আমি চাই না যে আমার রাস্তাটা আমার মানে বাড়ির সামনেটা আমি আমার বিইউপি ফান্ড থেকে করে করিয়ে নিই। পাড়ার লোকেদের যে দাবি ছিল, আমি তো শুধু ওই রাস্তাটা ব্যবহার করি না, যারা ব্যবহার করেন তাদের দাবি ছিল, আমি বলেও ছিলাম এসডিওর কাছে পাড়া কমিটির পক্ষ থেকে সে চিঠিও রয়েছে, কোনো উদ্যোগ এসডিওর পক্ষ থেকে নেওয়া হয়নি। এই যে ড্রেনেজ সিস্টেম, এটা অবৈজ্ঞানিকভাবেই আজকে নিকাশি হচ্ছে না। এই অবৈজ্ঞানিক ড্রেনেজ যারা করেছেন তাদের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, প্রশ্ন করতে হবে। আজকে বিবেকানন্দ পল্লীর মানুষকে নিশ্চয়ই ভাবতে হবে যে কাদের আরা তারা এই পৌরসভার চেয়ারটাতে বস করিয়েছেন, যারা জনগণকে ন্যূনতম পরিষেবা দিতে পারছেন না।
কিন্তু ওই এলাকার কাউন্সিলর তো বিজেপিরই কাউন্সিলর।
বিজেপির কাউন্সিলর যদি কাজ করতে পারতো তাহলে নিশ্চিতভাবেই ওই এলাকায় কাজ হয়ে যেত। আমি বিধায়ক হিসাবে আপনাকে বললাম, যদি আমার কথার গুরুত্ব দেয়া হতো তাহলে নিশ্চিতভাবেই ওই রাস্তাটা, যেটা আমি ব্যবহার করি না, কেবলমাত্র পাড়ার মানুষজন ব্যবহার করেন, এবং সবচেয়ে বড় কথা, আমার বিধায়ক অফিসে স্কুলের ছাত্র ছাত্রী থেকে আরম্ভ করে আরামবাগ বিধানসভার বহু মানুষজন প্রতিনিয়ত আসেন তাদের দরকারে। এটা গেল। আরামবাগের যে ব্রিজের কথা বলছেন, যে ব্রিজ সম্পর্কে আমি প্রশ্ন তুলেছিলাম, মাননীয় পিডব্লিউডি পূর্ত বিভাগের যিনি মন্ত্রী আছেন তিনি আমাকে লিখিত বিধানসভায় যে উত্তরটা দিয়েছেন, যেটা অ্যাসেম্বলি রিপোর্টিংস বলে যে আছে বইটি বের হয়, সেই অ্যাসেম্বলি রিপোর্টস সেখানে আপনি পেয়ে যাবেন। আমার বক্তব্য যদি মিথ্যা হয় আপনি আরটিআই করতে পারেন, মামলা করতে পারেন, যা খুশি করতে পারেন। আমি যেটা দায়িত্ব নিয়ে বলছি, ওনার উত্তর হলো, ওনার উত্তরের ভাবভঙ্গি এমন ছিল যেন আমি আমার ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছি এবং তাতে করে উনি যা বললেন আমাকে, যে উত্তরটা যে ভাষায় বললেন এইরকম ছিল যে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, আরামবাগের ব্রিজের যে আটটা বিয়ারিং খারাপ হয়ে গিয়েছিল গত দু সপ্তাহ আগে আমরা করে দিয়েছি, আরামবাগের ব্রিজ এখন ভালো রয়েছে, স্বাস্থ্য ভালো রয়েছে, অতএব আমরা দ্বিতীয় রামকৃষ্ণ সেতুর পাশে দ্বিতীয় সেতু নির্মাণের কোনো পরিকল্পনা করছি না।
এটা এটা তো ভয়ঙ্কর কথা।
এটা আমি বলছি যে আপনি আমার বিরুদ্ধে অভিযোগটা আনুন, আপনি সাংবাদিক হিসাবেই আনুন যে বিধায়ক এই সমস্ত মিথ্যা কথা বলছেন।
আচ্ছা, as a as a man হিসাবে আপনি বিধায়কের বাইরেও একজন মানুষ এবং এখানকার নাগরিক, সেই হিসাবে আপনার কি মনে হয় যে গুজরাটে একটা বিয়াল্লিশ বছরের পুরনো ব্রিজ ভেঙে গেল, এটার বয়স কিন্তু ষাট বছর, তাহলে এ আতঙ্ক এখন থাকবে না মানুষের মধ্যে?
ষাট ষাট বছর অবশ্যই। এটা ওই যে স্বাস্থ্যটা ভালো রয়েছে এখানে, এদের কি বোঝাবেন? আপনি সুস্থ আছেন, আমিও সুস্থ আছি, কিন্তু তার মানে বছরে যে একবার মেডিকেল চেক আপ করা হয়, সেই মেডিকেল চেক আপটাই এরা করাচ্ছে, কিন্তু এর যে ওষুধ দিতে হবে, কিছু মেডিসিন দরকার রয়েছে। আমি তারপরে বললাম, আমি আপনাদের এখানকারের কোনো সাংবাদিককেই এর আগে আপনাকে আপনার আগে কোনো ইন্টারভিউতে বলেছি যে তার সচিব বড় না মন্ত্রী বড়। তার সচিব এলেন, তৃণমূলের সাঙ্গপাঙ্গরা এলেন, এখানকারের প্রশাসনিক আধিকারিক যারা দায়িত্ব রয়েছেন তারা নিশ্চয়ই যাবেন, গিয়েও ছিলেন, আমাকে ডাকা হয়নি। ব্রিজের উপর থেকে বিবৃতি দেওয়া হলো যে আমরা দ্বিতীয় সেতু নির্মাণ করব। তাহলে যিনি সচিব আছেন তিনি সঠিক বলছেন না মন্ত্রী সঠিক কথা বলছেন, এটাতে আমি কনফিউজ। আগামী দিনে বিধানসভার অধিবেশন শুরু হলে আমি নিশ্চিতভাবেই বলবো। আপনি প্রশ্ন তুলেছেন যে মুথোডাঙ্গা মায়াপুর এই সংক্রান্ত, দেখুন আপনি এসডি অফিসে আরটিআই করুন। আমি চিঠি লিখেছিলাম পিডব্লিউডি এবং এসডিওকে, ওনারা কাজটাও শুরু করেছিলেন। আপনি দেখতে পাবেন যে জয়রামপুরের পর থেকে পিচের কাজ কিছুটা শুরু হয়েছিল, আমি আমার সোশ্যাল মিডিয়াতে সেটাও লিখেও ছিলাম। তারপরে কাজটা শুরু হলো, কাজটা চলছিল। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একজন টেন্ডার পেয়েছে, কেন ও টেন্ডার পেলো, ও নিম্নমানের মাল মেটেরিয়াল সাপ্লাই দিয়ে করছে, কাজটা খারাপ হচ্ছে, উপাদানের পরিমাণ সঠিক দিচ্ছে না, এই বলে কাজটা স্টপ হয়ে গেল। আমি মাননীয় মন্ত্রী পিডব্লিউডিকে বললাম যে আরামবাগ ওই আপনার যেটা মায়াপুর, মায়াপুর থেকে ঠিক জয়রামপুরের আগে পর্যন্ত এই যে রাস্তার ভগ্ন দশা, এই ভগ্ন দশাটার জন্য আপনার সরকার কি পদক্ষেপ করছে? উনি বললেন ডিপিআর হয়ে গেছে, ডিপিআর মানে ডিটেইল প্রজেক্ট রিপোর্ট হয়ে গেছে। তারপরে আমার আর কি বলার আছে? আমি এই প্রশ্নটা তুলেছি, আমি আপনাকে বলছি, যারা বলছেন যে দেখতে পাওয়া যায় না, কোনো আন্দোলন করেন না, তাদের বলুন যে এফআইআর করতে, তাদের বলুন ওই আপনার যেটাকে তথ্যের অধিকারে আরটিআই করতে, না হলে বিধানসভায় ওদের তো এমএলএ রয়েছেন, আমাদের যে সাতাত্তর জন বা পঁয়ষট্টি জন যা রয়েছে, বাকি এমএলএ তো ওদের। হুগলি জেলায় সমস্ত চারটে বাদ দিলে আরও তো চোদ্দোটা এমএলএ ওদের রয়েছে। ওনাদের যিনি জেলা সভাপতি তিনি তো ওখানকার এমএলএ, তারকেশ্বরের এমএলএ বিধানসভায় যান, তিনি তথ্যটা এনে ওনাদের হাজির করে দিতে পারবেন। অতএব আমি আপনাকে বিন্দুমাত্র মিথ্যা কথা বলছি না, আমরা এই এটা আমরা সরকারের কাছে তুলে ধরেছি। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনার আরান্ডিতে আমাদের বিধানসভা চলছে, আরান্ডি ওয়ান এবং মাধবপুরের মধ্যে যে ব্রিজটা ছিল, যেটা জয়সিং চক ব্রিজ বলে ওখানকারের লোকেরা বলেন, যেটা ভেঙে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে তৎকালীন আমি এসডিও ম্যাডামকে ওখানে দাঁড়িয়ে ফোন করলাম। আমি বললাম এখানকার চাষিরা আপনার কাছে অ্যাপ্লিকেশান নিয়ে যাচ্ছে, আপনি এটার বিষয়ে যা পদক্ষেপ করার করুন। উনি কোনো পদক্ষেপ না করে চলে গেলেন। তারপরে ওনাকে আমি ফোন করলাম যে দেখুন এখানে অন্তত মানুষজন চলাচল করার জন্য একটা ব্যবস্থা করে দিন, অন্তত কিছু মাটি ফেলে রাস্তাটাতে যাতে ধানগুলো চাষিরা নিয়ে যেতে আসতে পারে তার ব্যবস্থা করুন। কারণ যে ট্রাক্টরের ভাড়া ছিল চারশো টাকা, সেটা ঘুরে এখন আসতে হচ্ছে বলে আটশো বারোশো টাকা নিচ্ছে। এই প্রবলেমের সলভ হয়নি। সেখানকার চাষিরা আপনার ওখানে আন্দোলন করছেন। বিগত দিনে যখন আন্দোলনটা হয়েছে সাড়ে পাঁচ ঘন্টা আন্দোলন হয়েছে। এই প্রশ্নটা আমি আগে থেকেই করে রেখেছিলাম যে এই ব্রিজের প্রশ্ন কিন্তু এই রকম হয় না যে আজকে আপনি একটা বললেন যে মধুসূদন বাবু এই প্রশ্নটা আপনি উত্থাপন করবেন, কালকে এই শীতকালীন অধিবেশনে বর্ষা হয়। সরকার যদি মনে করেন যে প্রশ্নটার উত্তর দেব তাহলে দেবেন, না হলে দেবেন না। ওই আরান্ডি জয়সিং চকের ব্রিজের উপরে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে ব্রিজ তৈরি করার কোনো পরিকল্পনা সরকারের নেই। এটা আমার কাছে লিখিত প্রমাণ রয়েছে। আপনি বিধানসভা প্রসিডিংস ওদের কাছ থেকে নিন আর টিআই করুন, যা খুশি করুন। আমি দাবিটা তুলেছি, আমার আর কি করার আছে? আমি তো
আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বহুবার বহু জায়গায় বলেছেন যে বিধায়ক নাকি কোনো কাজ করতে করতেই চান না বিধায়ক তহবিল থেকে, এবং তাদের সঙ্গে কোনো আলোচনাও করে করেন না,
তো তাহলে ওই পঞ্চায়েত সমিতির যিনি আপনাকে দায়িত্ব নিয়ে প্রশ্নটা করছেন তাকে বলবেন যে এইটটি সেভেন ল্যাক্স রুপিয়ার টাকার যে কাজটা ওই পঞ্চায়েত সমিতিই কিন্তু করেছে। উনি ওনার জানা উচিত। ওনাকে বলবেন যে সাতাশি লক্ষ টাকার কাজ তো আপনারাই করেছেন, আপনাদের তো আমরা দেখতে পাচ্ছি বিধায়ক তহবিলের টাকায় যেটা আপনার নামের ফলক দিতে হয় সেখানে তো পঞ্চায়েত সমিতি আরামবাগ লেখা রয়েছে।
মানে বিধায়ক তহবিলের টাকা।
আপনি যান না সালেপুর, সালেপুর যেতে হলে আপনি রাস্তার ডান দিকে দেখতে পাবেন। আপনি যুগিদহ যান না, রাস্তায় যুগিদহ ওই বন্যার সময় আপনাকে যেতে হবে, গিয়ে দেখবেন। কেউ মন গড়া কথা মিথ্যে কথা বললে তো হবে না। যে আমার বিরোধী সে আমাকে কেন দেখতে পাবে? আরামবাগের সমস্ত মানুষ আমাকে দেখতে পাবেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের কিছু লোক আছেন তারা আমাকে দেখতে পাবেন না। আমি আরামবাগের যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনাকে বলবো যে এই জায়গাটায় এই সমস্যাটা রয়েছে এবং এই সমস্যাটা আমি আপনার বিধানসভায় তুলে ধরেছিলাম। তাতে বাইশ মাইল থেকে তিরলই হোক, আর আপনার ডোঙ্গল থেকে আপনার এই ডোঙ্গল মোড় থেকে ডোঙ্গল ব্রিজ পর্যন্ত রাস্তায় হোক, আর এই পশু হাসপাতালই হোক, আরামবাগ মহকুমা হাসপাতাল যেটা বর্তমানে P C Sen P C Sen government medical college and hospital, সেই সংক্রান্তই হোক, যা আছে যে সমস্যা অ্যারাইজ হয় যেগুলো সমাধান করা এবং বিধায়ক হিসাবে বিধানসভায় নথিভুক্ত করা বিধায়কের কর্তব্য, সেই কর্তব্য আমি যথারীতি পালন করছি।
এবং বাতানল,
সেটা বিধানসভা থেকে প্রসিডিংসগুলো আপনারা সংগ্রহ করে নিশ্চিতভাবে দেখে নেবেন।
কতটা সহযোগিতা পান বিডিও এবং এসডিও, ডিএম?
ডিএম আজ পর্যন্ত ফোন ধরেন না, এসডিপিও ফোন ধরেন না, আইসি মাঝে মাঝে ফোন ধরেন, বিডিও মাঝে মাঝে ফোন ধরেন। এই তো সহযোগিতা, এই তো সহযোগিতা। একটা সময় এরা তো বলছেন, এরা তো প্রশ্ন করছেন যে কাজ করেনি, কাজ করেনি। এদের বলতে বলুন না যে এক বছর হুগলি জেলায় ভেটিং অফিসার কেন ছিল না। তৃণমূল কংগ্রেস কি বলতে পারবে যে বিগত এক বছরে কেন কোনো ভেটিং অফিসার ছিল না? আমাদের যে কাজগুলো সেগুলোর প্ল্যান এস্টিমেট হবার পর ভেটিং করতে হয় তো, তারপরে স্যাংশন হয় তো, তারপরে তো আপনার ই টেন্ডার হয়, তারপরে তো কাজ। একটা বছর আপনি এখন দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই সমস্ত কাজের গায়ে লেখা রয়েছে একুশ বাইশ, বাইশ তেইশ অর্থবর্ষের কাজ। তাহলে স্বাভাবিকভাবে কাজটা দেরি হয়েছে, কাজটা দেরি হয়েছে। কাজটা আমরা করতে গিয়ে অনেক রকম সমস্যার বাধার সম্মুখীন হচ্ছি। এগুলো সাধারণ মানুষকে বলে বোঝানো যাবে না, তারা বুঝতেও চাইবেন না, কারণ যাদের দেখতে নারী তার চলন বাঁকা। অতএব স্বাভাবিকভাবেই মধুসূদন বাগ পায়ে হেঁটে আরামবাগ ঘুরুক, মোটর সাইকেলে আরামবাগে ঘুরুক, মধুসূদন বাগ ওই টোটো চেপে আরামবাগে ঘুরুক, গাড়িতে চেপে কলকাতা যাক আসুক, ওরা কেউ দেখতে পাবে না, কারণ ওদের রাজনৈতিকভাবে চোখগুলো বন্ধ। এই রকম রাজনৈতিক চোখ বন্ধ করে যদি কেউ কথা বলেন তাহলে তিনি আমাকে দেখতে পাচ্ছেন না। এত ছেলে মেয়ে রয়েছে, এত ছেলে মেয়ে পড়াশোনা করে কলেজে, এত ছাত্রছাত্রী রয়েছে, তারা সই সিগনেচারটা পাচ্ছে কোথা থেকে? আমি আকাশে থাকি, আমি কলকাতায় থাকি, আমি মহাকাশে থাকি নাকি? আমাকে পার্টির অফিসে দেখতে পাওয়া যায় না, আরামবাগে দেখতে পাওয়া যায় না। এসব বিভ্রান্তিকর এবং পরিকল্পনা মাফিক একটা ষড়যন্ত্রমূলক চক্রান্ত যেগুলো করা হয়, এগুলো করবে, এটা রাজনীতিতে এরা করছে, এরা করবে, এরা করুক। এদের আমি বলেছি যে আপনারা করতে থাকুন, আপনারা আপনাদের কাজ নিশ্চয়ই করবেন, না করলে আপনার দলের রিপোর্ট কার্ড বাড়বে না, আপনি খেতে পাবেন না, আপনি মাসোহারা পাবেন না, দিনের শেষে মদ মাংস পাবেন না, এগুলো তো করতে হবে। আমি ঘর গোয়ালে বক্তব্য দিতে গেছি এই দুদিন আগে, সে ঘর গোয়ালে একজন তৃণমূল কংগ্রেসের এবং সিপিএমের লোক এখানে ঝামেলা করছে, ঝামেলা করছে, মদ খেয়েছে। আমি পরে শুনলাম যে দুপুরবেলা ওদিকে মদ এবং মাংস খাওয়ানো হয়েছে, তারা পরিকল্পিতভাবে ঝামেলা করছে। তাহলে এই কালচার সিপিএম শিখিয়েছে, এই কালচার তৃণমূল কংগ্রেস শিখিয়েছে। এই নিয়ে বলতে গেলে অনেক বড় বক্তব্য আমি সেই দিনে দিয়েছি যে এটা কি ওই মানে আপনার প্রমোদ দাশগুপ্তের পার্টি, হরেকৃষ্ণ কোনারের পার্টি, যারা যেদের যেটা নিয়ে আপনারা গর্ব করেন, আপনাদের শিক্ষায় শিক্ষিত একটা রাজনৈতিক দল পুলিশের কাছে পারমিশন নিয়ে সভা করছে। আমাদের ওইখানে যখন সভা চলছে, কোনো রাজনৈতিক দলের যদি সেদিনে মিছিল যেত, আমি আমার বক্তব্য বন্ধ রাখতাম। এইটাই রাজনৈতিক শিষ্টাচার, যেটা তৃণমূল কংগ্রেস শেখেনি আর সিপিএম তার কর্মীদের শেখাতে পারেনি। আমি বাধ্য হয়ে পুলিশকে বললাম যে দেখুন, ওনাদের সরিয়ে নিয়ে যান, না হলে আমি আমার বক্তব্য, আমার এই পথ পথসভা আমরা এখানে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমরা পাত্তাড়ি গুটিয়ে নিয়ে চলে যাচ্ছি। তো পুলিশ তৎপরতার সামনে সঙ্গে এটা নিয়ে গেল। আপনার ওই মলয়পুরে রাজাবাজারে পথসভা হলো, আপনারা খবর জানেন, আপনারা জানেন মলয়পুর ওয়ানে আমরা ওই পঞ্চায়েতকে ডেপুটেশন দিলাম। আপনারা জানেন যে আমরা এই বলরামপুরে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করলাম। আপনি জানেন যে আরামবাগ বিধানসভায় আমি এই আমাদের যে একুশ সালের পর সাতান্ন জন শহীদ হয়েছেন, তাদের আমি উদ্দেশ্যে একটা কার্যক্রম করেছি বলরামপুরের মোড়ে। সব কার্যক্রমে আপনাদের এই সংবাদ মাধ্যমরা থাকেন না, থাকার সম্ভবও হবে না। আমি চাইও না যে আপনারা আমার পিছনে পিছনে ঘুরুন। আমার সোশ্যাল মিডিয়াতে আমি যতটুকু পারি পোস্ট করি, আমি সব করি নিজে।
আপনার কি মনে হয় যে আরামবাগ বিধানসভা, আরামবাগ মহকুমাতে যে চারটা বিধানসভাই হচ্ছে বিজেপি, সেই জন্যই কি সরকার এখান থেকে মুখ ফিরিয়ে রয়েছেন?
আপনি কি মনে করছেন যে এর বিপরীত কিছু ভাবনা আমি বলবো? একই ভাবনা। কারণ আমি এসডিওকেও একদিন বলে এসেছি, দুজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, যে আমি একটা দরকারেই কিন্তু এসডিও সাহেবকে ফোন করি, এটা আপনি এসডিও সাহেবকে বলবেন। আমি এসডিপিও সাহেবকেও সেদিনে থানাতে পেয়েছিলাম যে আমি কিন্তু দরকারই আপনাকে ফোন করি, আমি অন্য আরও অনেক কথা বলেছি, আমি সেটা আমি আর সংবাদ মাধ্যমে আনতে চাইছি না। কাউকে অপদস্থ অপমান করবার জন্য আমি বক্তব্য কোনোদিনও কোথাও রাখিয়ে না, আর রাখবও না, আমার এই ইচ্ছাও নেই। আমি বলেছি যে আমরা দরকারে ফোন করি। চারটে বিধায়ক, একজন এসডিওকে দিনে চারবার ফোন করেন, মাসে একবার ফোন করেন, পনেরো দিন ছাড়া ফোন করেন, সাত দিন ছাড়া ফোন করেন। এসডিওকেও তাই বললাম যে আমরা এরকম করি, বিশেষ কোনো দরকার পড়ে গেলে, বিশেষ কোনো সমস্যা হলে যেটা আপনার দ্বারাই সম্ভব সমস্যাটা সমাধান করা, আপনি আমার বক্তব্যটা শুনুন। আপনি ল অ্যান্ড অর্ডার দেখছেন, আমরা তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমরা পাবলিককে ফেস করি। একশোটা অভিযোগ আসছে, একটা দুটো দেখে দিন, দশটা দেখে দিন, বিশটা দেখে দিন। আপনি তো আমার হয়ে করবেন না, আপনি তৃণমূলের হয়ে মঞ্চ আলোকিত করছেন, করুন। আমাদের তো আজ পর্যন্ত ডাকা হয়নি, আমাদের ডাকতে হবে না, কারণ এটা সরকারের ঘোষিত নীতি, আপনি পারবেন না আমাকে ডাকতে। কিন্তু এই যে সাইবার ক্রাইম, এর জন্য আপনারা করুন, সাইবার ক্রাইমের জন্য আপনার সচেতনতা শিবির করুন। এই যে বর্ষাকাল আসছে, সাপে কাটা রোগী যাতে অঝার কাছে না যায়, যাতে হাসপাতালে গিয়ে ইঞ্জেকশানটা নেয়, তার জন্য আপনারা বলুন, সচেতনতা শিবির করুন। আমি বলেছি, আমি আমার বক্তব্য আপনাকে যেমন বলছি, আমি যেমন আমার পরিজনদের কাছে, কর্মীদের কাছে যেমনভাবে বলি, সেই ঠিক সেইভাবেই আমি প্রশাসনের কাছে এই রিপ্রেজেন্টেশনটা রেখেছি যে আপনারা করুন, অন্তত জনগণের জন্য করুন। আজকে রাস্তার কথা বলছেন, শুধু আরামবাগের এই আমার বাড়ি আর মুথোডাঙ্গা আর হচ্ছে বলরামপুর, এই আপনার হচ্ছে বিবেকানন্দ পল্লী, এইটা পশ্চিমবঙ্গের চিত্র নয়, পশ্চিমবঙ্গের কঙ্কালসার চিত্র রাস্তার। সেটা আপনি গ্রামে গিয়ে যদি যান, তাহলে আপনি গ্রামে কারো বাড়ি জুতো হাতে না নিয়ে আপনার ওই মানে পায়জামাটা একটুখানি গুড়িয়ে গুটিয়ে না নিলে আপনি ওই রাস্তায় ঢুকতে পারবেন না। কি বলছেন আপনি এই গ্রাম বাংলার কথা? আপনি হাওড়া ঢুকুন, হাওড়া ঢোকার আগে ডান দিকে দেখুন বড় বড় বিল্ডিংয়ের মাঝখানে আপনার নৌকা চলবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি হাওড়ার সল্প দিয়ে সলপ বলে যে জায়গাটা, আমি বলছি নবান্নর দিকে যাবেন, আপনি নবান্নর দিকে যাবেন, আপনি নবান্নর একটু আগে ডান দিকে চেয়ে দেখবেন, বাঁ দিকে চেয়ে দেখবেন।
হ্যাঁ, মারাত্মক অবস্থা।
আপনি হাওড়া ঢোকার আগে, নবান্ন ঢোকার আগে বাঁ দিকে সড়কের ভিতর দিকে যান, হাওড়ার ওই যে বড় বড় বাড়িগুলোর মাঝখানে যে রাস্তাগুলো রয়েছে, মানুষ হাফ প্যান্ট পরেও যেতে পারছে না, নৌকা চলবে। এটা তো পশ্চিমবঙ্গের চিত্র। একজন বিধায়ক কি করবে বলুন? একজন বিধায়ক কি করবে আপনি বলুন? এইসব বিভ্রান্তিকর এবং ষড়যন্ত্রমূলক প্রচার চলছে, চলবে। কারণ তা না হলে চব্বিশ সালের আগে হঠাৎ করে ইটিভি নিউজের নামে বলে দেওয়া হলো, একটা বিবৃতি আমার মুখে চাপিয়ে দেওয়া হলো, আমি সাইবার ক্রাইমে গেলাম, সে খবর আপনি রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইটা ষড়যন্ত্র ছাড়া আপনি কি বলবেন? আমি তো ফেস করতে রাজি রয়েছি যে আমি এটা বলেছি, এটা প্রমাণ করবার জন্য যদি আপনি বলেন যে বর্তমানে যে সিস্টেমগুলো রয়েছে, যে আমার নার্কো অ্যানালিসিস আর কি সব আছে, ব্রেন ম্যাপিং, এটার জন্য আমি রাজি রয়েছি। যদি আমাকে কেউ বলেন যে আপনাকে এই পরীক্ষাটা দিতে হবে, আমি তার জন্যও রাজি রয়েছি। ওই কথাগুলো আমার মুখে বসানো হয়েছে। টিভি নাইনকে বললাম, লিখিত বলে জানালাম যে আপনার নামে লেখা হয়েছে। উনি বললেন যে না, আমরা এটা লিখিনি, আমরা এটা বলিনি। আমি বলছি যেটা আপনি আমাকে বললেন ওইটাই লিখিতভাবে আমাকে আমি আমার আপনি আমাকে জানিয়ে দেন। উনি লিখিত জানিয়েছেন। সাইবার ক্রাইম দেখছে কেসটা। সাইবার ক্রাইম যদি অপরাধীকে খুঁজতে না পারে তাহলে অপরাধটা আমার। আপনি বলুন, সব সময় যখন কারোর দিকে আঙুল তুলবেন, নিশ্চয়ই আপনি আঙুল তুলবেন। তিনটে আঙুলকে বুড়ো আঙুলটা দিয়ে চেপে ধরে একটা আঙুল আপনি তুলুন, সঠিকভাবে তুলুন, সোচ্চারে তুলুন, সঠিক বলিষ্ঠ পদক্ষেপ তুলুন। আপনি বলুন না, এই যে আরামবাগ আপনার ইয়েটা রয়েছে, আপনার ওই আরামবাগ ব্রিজটা রয়েছে, ব্রিজটার পাশে ওই যে ডাঁই করে আপনার ওই যে নোংরা ফেলা হচ্ছে, এটা বিধানসভায় প্রশ্নটা করা রয়েছে, উত্তর দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিধানসভায় প্রশ্নটা করা রয়েছে আমার, যে ওইটা আপনারা এত পরিবেশ সচেতন হয়ে গেছেন, আরামবাগ পৌরসভাও বলছে যে পরিবেশ নির্মল রাখতে আপনি আপনার ওইখানে পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন ব্যবহার করবেন না।
হ্যাঁ, সবই সাইনবোর্ড। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বর্জ্যটা, ওই যে পলিথিনের বর্জ্যগুলো, ওইটা আপনি ওখানে ফেলছেন কি করে? ওটাতে এই বন্যাতে নদীর গর্ভে পড়ছে। তাহলে এইটা আপনারা কোন দায়িত্বশীলতার কাজ করছেন, আপনি আমাকে উত্তর দিন। ওখানে আপনার যারা ট্রাক ট্রাক রাখে বা গাড়ি রাখে, তার তো পয়সা তার জন্য নেওয়া হয়। আমার কাছে, আমার মন্ত্রীর কাছে, নগর উন্নয়ন মন্ত্রীর কাছে প্রশ্ন রয়েছে, তাহলে ওখানে কেন পৌরসভার বোর্ড নেই? পৌরসভা নির্ধারিত এই টাকা দিতে হবে। আপনারা ভাবছেন বিধায়ক কাজ করে না, এটা আপনাদের ভুল। আমি আপনাদের বলে দেব যে আমি এতগুলি প্রশ্ন আমার জনগণের যারা জানতে চেয়েছিলেন, যাদের জন্য আমাদের আমাকে নির্বাচিত করা হয়েছে, তাদের ইন্টারেস্টে আমি আমি এই বিধানসভার অভ্যন্তরে যে কাজটা করতে হয় সেটা করেছি। বিধানসভার অভ্যন্তরে, বিধানসভার বাইরে যে প্রতিবাদ আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে সেটা আমরা করেছি। আমার দল এবং আমার পাড়ায় আমার যেখানে যখন যাবার সুযোগ হয়েছে সব জায়গায় গেছি। আমি প্রত্যেকটা দুর্গাপুজোতে গেছি, আপনি কল্পনা করতে পারবেন? আপনি চন্দ্রমান থেকে আরম্ভ, চন্দ্রমানে যে মহিলারা দুর্গাপুজো করেছিলেন ওখানে, ওখান থেকে এই নৈসারার আগে বাঁ দিকে একটা মহিলারা দুর্গাপুজো করেছেন। প্রত্যেকটা দুর্গাপুজো আমি যে আমি কভার করেছি, আপনি খবর করেছেন?
হ্যাঁ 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 খবর করেছি।
আপনারা কেউ খবর করেছেন ভালো কথা, না করেছেন না করেছেন, তাহলে আমি করছি। এবার আপনাদের সংবাদ মাধ্যমের বাইরে করছি বলে আপনার মনে হচ্ছে যে এই লোক।
না, আমার আমাদের সংবাদ মাধ্যমের প্রশ্ন নয় এটা।
আচ্ছা, জনগণের যাদের প্রশ্ন ওরা ওইটা করবে, আমি শাসক দলের প্রশ্ন ওটা করবে, ওটা ওরা করবে।
হ্যাঁ, এবং এবং শাসক দলের প্রশ্ন।
আমি তো ওদের বললাম, ব্যাখ্যাটা দিলাম যে আমার কাছে যদি ওই ছেলে মেয়েগুলি সিগনেচার না পায় সকাল থেকে এই দশটা পর্যন্ত, নটা পর্যন্ত, সন্ধেবেলা, দুপুরবেলা এই যারা আসে তাদের এই পরিষেবাটা যদি না পেত তারা, তাহলে তো ওরা রাস্তা অবরোধ করতো। তারাই মানে বিধানসভায় তারাই মানে আমাদের এখানেতে থানাতে যেয়ে বলতো, পলিটিক্যাল কারণে আপনি লিখুন না যে মিসিং, সে তো হবে, ফেসবুকে মিসিং এসব হয়, কিন্তু বিধায়ককে দেখা যায় না। এটা যিনি বলছেন বা যারা বলছেন সত্যের অপলাপ হচ্ছে, এছাড়া এর বাইরে কিছু নয়।
অপর অনেক ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।